নিঃশব্দ বীরের কথা বলবো। তিনি মুক্তিযুদ্ধের সময় তার পরিবার থেকে বহু দূরে ছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত তিনি তার পরিবারের কাছে ফিরবেন না, কারণ তখন তার কাছে সবচেয়ে বড় পরিবার ছিল বাংলাদেশ। তিনি আর কেউ নন, তিনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দীন আহমদ। মুক্তিযুদ্ধের সময় তিনি দীর্ঘ 9 মাস অনেক অবদান রেখেছিলেন, কিন্তু আমার এই অল্প সময় আপনাদের কাছে তার অবদানগুলো তুলে ধরা খুবই মুশকিল, কিন্তু তার কিছু কিছু সংখ্যক অবদান আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে তিনি মুক্তিযুদ্ধের হাল ধরেছিলেন। প্রজ্ঞা ও দার্শনিক দক্ষতা দিয়ে তিনি মুক্তিযুদ্ধকে এক অনন্য উচ্চতায় নিয়ে যান। মুক্তিযুদ্ধের শুরুতেই তিনি বাংলার মাটিতে মুজিবনগর সরকার গঠন করেন। শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে ভারতীয় সরকার, যিনি সাবেক প্রধানমন্ত্রী, তার কাছে তিনি বাংলাদেশের জন্য একটি স্বীকৃতি দাবি করেন, কিন্তু চাপ দেন না, কারণ শুরুতেই বাংলাদেশকে ভারত স্বীকৃতি দিয়ে দিলে পাকিস্তান মুক্তিযুদ্ধকে ভারতের একটি ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করে আন্তর্জাতিক মহলে এক বিভ্রান্ত সৃষ্টি করতে পারত। কিন্তু দলের কিছু সংখ্যক মানুষ এটি বিবেচনা না করে বাংলাদেশের স্বীকৃতির জন্য হইচই শুরু করে দেয়। এখানেই তাজউদ্দীন আহমদের একটি স্পষ্ট নেতৃত্বের পার্থক্য ফুটে ওঠে। আবার যখন ডিসেম্বরে পাকিস্তান ভারতে হামলা করে, তখন ভারত বাংলাদেশে সেনা ঢুকাতে চায়, কিন্তু তাজউদ্দীন এরই সুযোগ নিয়ে ভারতের কাছে বাংলাদেশের স্বীকৃতির দাবি চেয়ে একটি চাপ সৃষ্টি করেন এবং ভারত এবং বাংলাদেশ যৌথ সেনাবাহিনী গঠন করে একটি যুদ্ধের পরিকল্পনা করে বাংলাদেশের বিজয় লাভের কথা বলেন। এছাড়াও তিনি অপারেশন জ্যাকপট, শরণার্থী শিবির সহ বিভিন্ন বিভিন্ন অবদানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়াও আন্তর্জাতিক মহলে যেমন তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছিল, ঠিক তেমনই তার দলের কিছু মানুষ যেমন মোস্তাক গং ও মুজিব বাহিনীর শেখ মনিরদের কিছু সংখ্যক মানুষও তার বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করতে থাকে। তিনি এসব ক্ষেত্রেও খুব দক্ষতার সাথে এই ষড়যন্ত্রগুলো মোকাবেলা করতে থাকেন এবং পাশাপাশি এটিও লক্ষ্য রাখেন যে তাদের এই ষড়যন্ত্রের কথা বাহিরের শত্রুদের কানে যেন না পৌঁছে, তাদের কোনো ক্ষতি করার চেষ্টা না করে। যে তাজবঙ্গ বাংলাদেশ স্বাধীনতা লাভের জন্য এত পরিশ্রম, এত নির্লস কঠোর প্রচেষ্টা করে গিয়েছেন, তার নামটি আজকেও নেয় না। কেন নেবে না? বঙ্গবন্ধু যখন দেশ স্বাধীন হয় তখন বঙ্গবন্ধুর কানে বা কিছু সংখ্যক তাজউদ্দিন ষড়যন্ত্রীরা তার কান ভারী করে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে থাকে, যার কারণে বঙ্গবন্ধু যেমন তাজউদ্দীন আহমেদের এত অবদান জানা থেকে বঞ্চিত হয়েছেন, ঠিক তেমনই আমরাও হয়েছি বঞ্চিত। আমাদের উচিত তার এই অবদানগুলো জেনে আমাদের জ্ঞান লাভ করে এবং তার অবদানগুলো সম্পর্কে আরও দৃষ্টিপাত হওয়া। এটি তাকে শুধু শ্রদ্ধা জানাতেই নয়, বরং এটি যেন আমরাও হতে পারি সমৃদ্ধ। ধন্যবাদ সবাইকে।